প্রেগনেন্ট গাভী কিংবা বকনা চেনার সহজ উপায়। গর্ভবতী গাভী এবং বকনা চেনা খুবই জরুরি একটা বিষয়। কেন জরুরি বিষয়? আপনি যদি গাভী লালন পালন করেন কিংবা বকনা লালন পালন করেন, তাকে যদি কৃত্রিম প্রজনন করান তাহলে সে প্রেগনেন্ট হয়েছে কিনা এটা জানাটা খুবই জরুরি। কারণ আজকাল বেশিরভাগ ক্ষেত্রেই গাভী গর্ভধারণ করতে অক্ষম হয়ে যাচ্ছে। আজকাল বেশিরভাগ গাভী এবং বকনাকে বীজ দেওয়ার পরে বকনাটা বীজ রাখতেছে না, আবার অনেক দিন পরে নতুন করে হিটে চলে আসতেছে। আপনি যদি সঠিকভাবে না জানেন আপনার গাভীটা এবং বকনাটা বীজ রাখছে কিনা কিংবা গর্ভধারণ করেছে কিনা, এটা যদি সঠিকভাবে না জানেন তাহলে তার সঠিক দানাদার খাবারটা কিংবা তার যত্নটা কিভাবে নেবেন। এই জন্যই লক্ষণ দেখে গাভী এবং বকনা প্রেগনেন্ট আছে কিনা, গর্ভবতী আছে কিনা আজকের ভিডিওতে আপনাদেরকে সংক্ষেপে ধারণা দেব। আবার এরকমও হয় অনেক ভাইজানেরা হাট থেকে গরু কেনেন কিংবা বাহির থেকে গাভী কিংবা বকনা কেনেন, কেনার সময় গরুর পূর্বের মালিক বলে দেয় যে এই গাভীটা তিন মাসের প্রেগনেন্ট, এই বকনাটা চার মাসের প্রেগনেন্ট, এরকম বইলা দেয়। এখন বইলা দিলে আপনি কিভাবে সহজে দেখা বুঝবেন গাভীটা প্রেগনেন্ট কিনা, এই বিষয়ে আজকে ধারণা দিব। প্রিয় ভাইজানেরা, গরু প্রেগনেন্ট বোঝা যায় মূলত প্রধান দুইটা পদ্ধতিতে। একটা পদ্ধতি হলো বাহিরের যে বাহ্যিক লক্ষণ আছে এই লক্ষণের মাধ্যমে, এবং আরেকটা উপায় আছে রেকটু ভেজাইনা পরীক্ষার মাধ্যমে। রেকটু ভেজাইনা পরীক্ষাটা ইমিডিয়েট করা যায় না, বাহিরের লক্ষণ দেখে কিভাবে আপনারা গাভী কিংবা বকনা প্রেগনেন্ট বুঝবেন এটা সম্পর্কে প্রথমেই কথা বলা যাক। আপনারা অনেকেই জেনে থাকবেন গাভী এবং বকনা যদি সঠিক টাইমে সঠিকভাবে হিটে আসে তাহলে আঠারো থেকে একুশ দিন পর পর হিটে আসে। এখন আপনার গাভীটা কিংবা বকনাটা যখন হিটে আসছে, তাকে যখন বীজ দিয়েছেন তখন তার আঠারো থেকে একুশ দিনের মধ্যে যদি আবার সে হিটে না আসে তাহলে প্রাথমিকভাবে বোঝা যায় সে প্রেগনেন্ট। অনেক ক্ষেত্রে কিছু কিছু গরু মিস্টেকও করে ফেলে, আঠারো থেকে একুশ দিন পরে হিটে আসে না, সে পরবর্তী আঠারো থেকে একুশ দিনের মধ্যে হিটে আসে। তাহলে আপনারা দ্বিতীয় দ্বিতীয় ধাপে যে চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন সময় আছে ওই সময় পর্যন্ত অপেক্ষা করবেন। দ্বিতীয় ধাপে বিয়াল্লিশ দিনের মধ্যে যদি বকনা কিংবা গাভীটা যদি হিটে না আসে তাহলে আরো কনফার্ম হওয়া যায় যে গাভীটা প্রেগনেন্ট। তৃতীয় ধাপে পরবর্তী সময় হিটে আসার আরেকটা প্রক্রিয়া হলো ষাট দিনের মধ্যে। ষাট দিনের মধ্যে যদি আবার হিটে না আসে তাহলে বোঝা যায় যে গাভীটা প্রেগনেন্ট। এটা হলো বোঝার বিষয়। এখন শরীরের কি কি লক্ষণ দেখে আপনারা বুঝবেন আপনার গাভী কিংবা বকনাটা প্রেগনেন্ট হয়েছে। এটা অনেকেই অনেক রকম করে বলে থাকেন। আমি আপনাদেরকে আজকে পিওর কয়েকটা বিষয় বলি। যখন আপনার বকনা কিংবা গাভীটা বীজ কনসেপ্ট করে ফেলবে, তার কিছুদিনের মধ্যে দুই থেকে তিন মাসের মধ্যে সে তেমন কোনো মিউকাস কিংবা মল ভাঙবে না। এটা একটা বেসিক লক্ষণ। এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলি, যেটা হয়তো অনেকেই আপনারা জানেন না। এই বিষয়টা হলো বীজ দেওয়ার ছয় ঘন্টা পরে বীজটা তার প্রক্রিয়াটা সম্পূর্ণ করে এবং বীজটা যেই জায়গায় বাচ্চা ধারণ করে সেই জায়গা পর্যন্ত যাইতে এগারো দিন সময় লাগে। আর যখন বাচ্চা ধারণ প্রক্রিয়ায় সে এগারো দিন সম্পূর্ণ হয়ে যাবে, তখন গাভী এবং বকনাটার ভিতরে অটোমেটিকলি একটা মাতৃত্ব চলে আসবে, একটা মা মা ভাব চলে আসবে। সেই জন্য সে চেষ্টা করবে নিরাপদ জোনে থাকার জন্য। যদি আপনারা ষাঁড় গরু এবং গাভী গরু একসাথে লালন পালন করেন, তাহলে সেই ক্ষেত্রে গাভীটা যদি এগারো দিন পরে বীজ কনসেপ্ট করে ফেলে, সেই ক্ষেত্রে সে অন্য ষাঁড় গরু থেকে দূরে থাকবে, অন্য ষাঁড় গরু তার কাছে আসতে দিবে না। এটা একটা লক্ষণ। গাভী এবং বকনা যখন গর্ভধারণ করে ফেলে, সেই ক্ষেত্রে শরীরে আরো কয়েকটা লক্ষণ প্রকাশ পায়। এদিকে আসলে লক্ষণগুলা দেখায়। বেশিরভাগ গাভী এবং বকনার ক্ষেত্রে যদি গাভীটা গর্ভধারণ করে ফেলে, তাহলে লেজের এই গোড়ায়, লেজের এই গোড়াটাতে গর্ত হয়ে যায়, এদিকে গর্ত গর্ত একটা ভাব হয়। এবং আরেকটা বিষয় গাভীর ক্ষেত্রে ঘটে, যেটা গাভীর চেহারা দেখে বোঝা যায়, যখন এগারো দিন পরে গাভীটা বীজটা রাইখা দিবে, সেই ক্ষেত্রে গাভীর যে প্রস্রাবের রাস্তা কিংবা যোনিপথ সেটা শুকিয়ে একদম ছোট হয়ে যাবে। প্রথম দুই থেকে তিন মাস একদম শুকিয়ে ছোট ছোট অবস্থা থাকবে, পরবর্তী সময় সেটা আবার ফুইলা বড় হইতে পারে। বকনার ক্ষেত্রে প্রথম তিন মাসের মধ্যে তার লক্ষণ, শরীরের লক্ষণ বোঝাটা খুবই কঠিন এবং খুবই কষ্টকর বিষয় হয়ে যায়। আপনারা যদি সচেতন এবং সজাগ দৃষ্টিতে যে বিষয়গুলো বলছি এই বিষয়গুলো যদি আপনারা দেখেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন। যখন গাভী এবং বকনাটা বীজ কনসেপ্ট করে ফেলবে, মানে এগারো দিন বীজ দেওয়ার এগারো দিন পর থেকেই তার শরীরটা দ্রুত পরিবর্তন হওয়া শুরু করে দিবে, শরীরটা চকচক করবে এবং শরীরে উজ্জ্বলতা আসবে। এটা হলো শরীরের লক্ষণ দেখে বোঝার একটা অপশন। অনেকে আবার বিভিন্ন রকম অবস্থা বলে থাকে, চোখ দেখে বোঝা যায়, কান দেখে বোঝা যায়, নাক দেখে বোঝা যায়। আসলে ওরকম কোনো অপশন আমার জানা মতে নাই। প্রিয় ভাইজানেরা, এই যে লক্ষণগুলা বলছি তার মধ্যে আরেকটা লক্ষণ হলো কিছু কিছু গাভী এবং বকনার ক্ষেত্রে দুই মাস পার হইলে লালচে কালারের ঘন এক ধরনের তরল পদার্থ বা মিউকাস বাইর হইতে দেখা যায়। এই বিষয়টা আপনারা নোট করবেন। অনেক ক্ষেত্রেই অনেকেই লক্ষণগুলা সঠিকভাবে ধরতে পারেন না, হয়তোবা গরুকে এত বেশি গরুর কাছ থেকে দেখেন না, কিংবা গরুকে সময় দেন না, কিংবা কিছু কিছু ক্ষেত্রে অজ্জাত গরু আছে যেগুলা দেখে বোঝা যায় না। সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? সেই ক্ষেত্রে তিন মাস পার হইলেই একজন অভিজ্ঞ ভালো কৃত্রিম প্রজনন কর্মীর দ্বারায় রেক্টো ভ্যাজাইনা পরীক্ষার মাধ্যমে ভিতরে হাত দিয়ে বাচ্চা আছে কিনা কিংবা গর্ভধারণ করেছে কিনা এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর হওয়া যায়। এটাই একমাত্র হান্ড্রেড পার্সেন্ট শিওর হওয়ার একটা পদ্ধতি। গাভী এবং বকনার প্রেগনেন্টের চার মাস পার হয়ে পাঁচ মাসে যখন পড়ে যাবে তখন শরীর দেখে ইজিলি বোঝা যাবে। কিভাবে বোঝা যাবে? পেট বড় হয়ে যাবে এবং নিচের দিকে নাইমা যাবে। যখন ছয় মাস পার হয়ে সাত মাসে পড়বে তখন পেটের মধ্যে বাচ্চার নড়াচড়ার অনুভূতি দেখা যাবে, পেটের মধ্যে বাচ্চার নড়াচড়াটা বাহির থেকে দেখা যাবে। তাছাড়া গাভী গর্ভধারণ আছে কিনা এই বিষয়ে আর একটা কিট বাহির হয়েছে বাজারে, এটা পাওয়া যায়, সচরাচর পাওয়া যায় না। তবে আমি যতটুকু শুনেছি আমি যতটুকু শুনেছি আমার ব্যক্তিগত মতামত, ওইটার রেজাল্ট এতটা হান্ড্রেড পার্সেন্ট পিওর হয় না। তবে আপনারা চাইলে যদি ওই কিটগুলা পান সেটা ব্যবহার করতে পারেন, হয়তোবা পঁচানব্বই পার্সেন্ট রেজাল্ট ভালো আসে। প্রিয় ভাইজানেরা, আপনারা যদি এই বিষয়গুলা মনোযোগ সহকারে শুনেন এবং মনোযোগ সহকারে আপনার গরুর সাথে মিলান, তাহলে আশা করি আপনি গরু কেনার সময় গরুটা প্রেগনেন্ট আছে কিনা, বকনাটা প্রেগনেন্ট আছে কিনা এই বিষয়টা বুঝে যাবেন এবং আপনার গাভী এবং বকনাটা বীজ কনসেপ্ট করছে কিনা এইটাও সহজে বুঝে যাবেন। আশা করি এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন যাতে আপনাদের অন্য খামারি ভাইরা দেখে উপকৃত হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরু যত্নের সাথে থাকবেন, আপনাদের অন্য ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।